হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে সকাল সকাল কোথায় বেরিয়েছি একটুখানি শ্বশুরবাড়ি যাব। তো সালকিয়াতে আমার সেখানে আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার দেওর থাকে। তো আমরা এখন হাওড়া বাস থেকে নেমে এখন অটো ধরে যাচ্ছি ঘুষুরিতে। তো তারপর ওখান থেকে মানে 5 মিনিট হাঁটা পথ, তারপরে আমরা চলে যাব। আর এত গরম হচ্ছিলো না, কি বলবো, এত গরম ছিল। তারপর একটুখানি নামলাম, মিষ্টি নেবো বলে, তো মিষ্টি নিলাম। আর এদিকে নিলাম একটা থামস আপও নিয়েছিলাম, তো ওই দোকানে পাইনি, আবার একটা পাশের দোকান থেকে নিয়েছিলাম। আর এত রোদ, আমি শুধু দেখছি চারিদিকটা, কি বলবো। আর বাইরে আমি যেহেতু সেরকম বেরাই না, হ্যাঁ ঘর থেকে যতটুকু দেখি, বাইরেটা তো আমার দেখা হয় না খুব একটা। সত্যি যে মানুষ সত্যি কত কষ্ট করে এত বাইরে এত রোদে গরমে। সত্যি আমি বেরিয়েছি, নাহলে বুঝতাম না যে মানুষের কত কষ্ট। এমনি গরম তো ঘর থেকেও হয়, কিন্তু বাইরে থেকে রোদে ঘুরে কাজ করা কত কষ্ট সত্যি না আমি তাহলে বুঝতে পারতাম না। আর এখানে আমার ওড়নাটা ছিল, আমি একটু জড়িয়ে জড়িয়ে নিচ্ছিলাম। তো চলো যাই। তো আমাদের ওখানে সালকিয়ার ঘরটা কেমন, তো সেটা কিন্তু আমাদের ভাড়া ঘর যেখানে থাকে। তো ওখানে আমার শ্বশুরের সেলুন দোকান আছে, আমাদের তো রয়েছে পাশেগুলো, আর এখানে সালকিয়াতেও রয়েছে একটা দোকান। তো দোকানটা আমার ভিডিওটা করা হয়নি দোকানের, মানে আমার মাথাতেই ছিল না যে ওখানে দোকানটাও দেখাই। যাই হোক, এখানে রাস্তায় এসেছি। আর ওটা হচ্ছে আমার দেওর, ও একটু এগিয়ে এসেছিলো। আর ও খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না বলে না আমি ওকে ক্যামেরায় নিইনি, বুঝলে তো। আর এখানে যাচ্ছি হেঁটে হেঁটে, এই হচ্ছে একটা গলি। আর প্রচুর নোংরা বলতে গেলে, কি বলবো, এত নোংরা না চারিদিকে, মানে নর্দমার জল, এই সেই, প্রচুর বিরক্ত লাগে। হ্যাঁ, আর এদিকে দেখো অনেক ঘর ভেঙে দিয়েছে, যেহেতু এখানে ফ্ল্যাট তৈরি হবে। দুটো তিনটে ঘরই রয়েছে, এগুলো সব গুঁড়িয়ে সব ফ্ল্যাট তৈরি হবে। তো আমরাও হয়তো আসবো কোনোদিন ওই ফ্ল্যাটে, মানে এখানে আমাদের ফ্ল্যাট হবে, এখানে ঘরগুলো ভেঙে। আর এখানে মা হচ্ছে চাল ধুচ্ছিলো, আমরা এসেছি যেহেতু, তো মানে আমরা তো এসেছি বাপের বাড়ির উদ্দেশ্যে জামাই ষষ্ঠী খেতে আর বাড়িতে দিতে। আর এখানে এসেছি মায়ের কাছে ঘুরতে, তো সামনাসামনি এসেছি যেহেতু না ঘুরে গেলে না রাগারাগি করে, তো সেই কারণেই এলাম।
আমি ওকে বলছি বেরিয়ে পড়েছিল, কোন দিকে যাবে বল।
তো এখানে মায়ের সঙ্গে একটু কথাও বলছিলাম।
বেরিয়ে চাবি দেবো, হাগা পেয়ে গেল, আবার ওরা হাঁকতে গেল, আবার ওই মায়ের ওখানে কেউ তো নেই ঘরে, ঘরে কেউ নেই।
আর এদিকে জায়গাগুলো দেখছো কত ছোট ছোট, একটুখানি ছোট্ট ঘর, এখানে থাকা কিন্তু খুবই কষ্টের। আর বিয়ের পর আমি এখানেই প্রথম ছিলাম, তারপরে আমি দেশে গেছিলাম। আর মানে মা রান্না করছিল শাক ভাজা। তো আজকে কী রান্না করেছিল, শাক ভাজা, মাছের ঝাল, ডাল, আলু ভাতে আর আম ছিল, তো এগুলোই রান্না করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
হঠাৎই যেহেতু বলেছি যাবো, তাই টোটোটা করেছে।
তা কোথায় গেছে?
তো খাওয়া দাওয়া করে এখন আমরা কিন্তু চলে এসেছি আবার।
আচ্ছা।
আমি ঘরে এসে ভিডিওটা এডিট করছি তোমাদের সাথে। আর এখানে মার সাথে একটু কথা বলছিলাম, আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তারপরে মা এখানে বসে বসে খাচ্ছিলো। আমি ভিডিও করেছি জানি না, সেই জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। আর এই দেখো ঘর, আমি এখন শুয়ে আছি এখানে। আর এই হচ্ছে একটা ছোট্ট ঘর, খুবই ছোট্ট ঘর, মানে দু তিনজন যে থাকে এটাই, এর থেকে বেশি মানুষ বেশি থাকা যাবে না। তো এটা হচ্ছে একটা ছোট টিভি। আমি বিছানায় বসে বসে ভিডিওটা করছিলাম। এখানে মাকেও আমি ভিডিওটা করছি, অনেক পরে লক্ষ্য করেছে ভিডিওটা, ভিডিও করছি বলে তো হাসছে, এটা হেসে ফেলেছে। তারপরে আমরা আবার চলে এসেছি ঘরে। টাটা।